আপনারা দেখুন আর ভাবুন, প্রাইভেট কার দিয়ে তিনি আসছে কৃষিকাজ করতে। তো ভাবা যায় এই দেশে মানুষ কতটুকু আসলে মানে গাড়িকে এত সহজভাবে ইউজ করে। এই দেখেন ওই ওখানে কোনো কাজ করতেছে, আপনার ঘাস পরিষ্কার করতেছে, আপনার কী কিছু লাগাইতেছে, উনি গাড়ি যাচ্ছে। চিন্তা করেন সকাল বিকালে মাঝে মাঝে উনি আসে, উনি ওয়াইফ আসে কাজ করে। আচ্ছা সম্ভবত উনার ছুটি দিন। দেখেন উনি খুব সুন্দর একটা বাংলা লাগাইতেছে। এই গাছগুলা এক ধরনের আপনার মানে আলু টাইপের, মানে নিচে আলু মতো হয়, খুব মিষ্টি। এই গাছটা লাগানো হয় এই জন্যই যে দ্রুত বড় হয়, এবং এটা বড় হইলে সাইডে দিয়ে এরকম বেড়া দিবে, বুঝছেন, অটোমেটিক না ফলও আসলো, বেড়া হয়ে গেল। এই সে কাজ করতেছে। করেক মামু, হ্যাঁ Creole female please, do you speak English or Hindi? You can speak Hindi or English? হ্যাঁ, tell me.
Manure नहीं मिलेगा।
Minus क्या?
Fertilizer.
Sorry, what manu?
Manure. Poultry, no?
हाँ, oh I see, understand.
Waste.
Okay, you need copo copo, हाँ, kakapul.
Yes. Yes.
<laughs> Okay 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 okay. How many pocket you need?
Yeah, any whatever I throw it, then it will decompose, then I can use it.
Okay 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 okay, I understand. Okay okay, हाँ ओके ओके, हाँ समझ गया। आप शार में यूज़ करोगे ना, शार में, हाँ वो माटी में शार डालेगा। हाँ okay okay, understand. Okay okay, तो अभी नहीं है, एक महीने के बाद होगा, जब होगा मैं आपको बुलाऊंगा।
हाँ,
ओके, गाड़ी ले आइए, दे दूंगा।
ठीक है।
ओके हाँ ओके।
नाम क्या है तुम्हारा?
मेरा नाम शौकत अली।
शौकत अली।
हाँ ओके, आपका काम बहुत अच्छा है, दिन में गर्म।
ठीक है। नहीं, थोड़ा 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 नहीं, अभी अभी और करना है, बहुत अभी करना है, थोड़ा थोड़ा थोड़ा।
हाँ अच्छा हो गया। बुकुजोली, हाँ बुकुजोली, हाँ हाँ, पहले एक जंगल था ना क्या, और अभी बुकुजोली, वाह, your idea good.
हाँ,
चलें ओके।
फ्रूट ट्री
हाँ हाँ
या फ्रूट ट्री है ना, मान्यू डालना है इसमें।
हाँ हाँ, फ्रूट कोकोनट, हाँ हाँ, कोकोनट डालते सारा कत কিছু कोकोनट। हाँ मामू, आपका नाम क्या है?
जस्ट
जास, हाँ गुड नेम। <laughs> ओके मामू, ओके मेसी।
ओके।
তো এই দেশে দেখেন গাড়িতে মানুষ কত সুন্দর স্মার্ট কাম করে। হ্যাঁ, ওই রাস্তা আমরা দিয়ে যাবো, দেখেন কত সুন্দর। হ্যাঁ, উনি বাগান মাইতেছে আস্তে, যে আপনার বেলি ফুল, কোকোনাট, তারপরে আপনার মানে এই দেশে যেটা আপনার খুব দ্রুত হয় লাগাই যাচ্ছে যে দাম দিয়ে দেখেন। উনি কিন্তু অনেক মানে একজন বড় মাপের লোক। তো তিনি মূলত আমাকে বললো যে আপনার ওই মুরগির আছে না, মুরগি যে আপনার ইয়া কোপো, মানে ওই যে কাকালি কি বলো আর কি, হ্যাঁ এই দেশে বাসায় আমাদের দেশে যে আপনার মানে ওই মুরগির যে গোবরগুলো আর কি এক কথায়, ওইগুলা উনি দিলে এখানে রাইখা সার বানাবে, পরে এগুলো এখানে দিলে মাটিতে খুব দ্রুতই আপনার মানে শক্ত হবে এবং দ্রুতই ফল ফসল হবে, এই জন্য উনি চাইলো। পরে আমি বলছি ওকে দিব, এবং তিনি আমাকে বলছে বিনিময়ে কিছু টাকা দিও, আমি দরকার নাই, টাকা তো দরকার নাই, আমি আপনাকে এমনি দিব। তো এই দেখেন গাড়িতে চলে এসে ওনারা কাজ করে যে যার মতন। তো এই দেশের লোক কত স্মার্ট, এবং এই দেশে গাড়ি সস্তা, বুঝেন নাই। এই দেশে মনে করেন যে আমিও চাইলে আমার এক বছরের বেতন দিয়ে গাড়ি মানে কিনা সম্ভব, এক বছর লাগবে না, 8-9 মাসের, বুঝছেন গাড়ি এরকম, এবং কিস্তিতে অ্যাভেলেবেল, খুব সহজ কিস্তিতে।
যেটা বাংলাদেশে মনে করেন যে টিভি ফ্রিজ অ্যাভেলেবেল জায়গা না, ঠিক এরকম, বুঝছেন? এই জন্য প্রত্যেকটা মানুষের মনে করেন যে গাড়ি এবং যে সরকারি যে ব্যবস্থা আপনার মানে পরিবহন, সেটাও ভালো, কিন্তু মানুষ ওই আত্মনির্ভর, বুঝেন নি? তো চিন্তা করুন, জঙ্গলে কাজ করতে আইসে, তো আবার খেতের কাজ গাড়ি নিয়ে আসছে, ভাবা যায়। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা কেমন ছিল, এরকম আরও ইউনিক যেগুলো আপনার দেখেন নাই কখনো বা ভাবেন নাই, এরকম আরও অসংখ্য টাইপের ভিডিও পাবেন আমার চ্যানেলে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব পাশে থাকবেন। মূলত আমি কাজে থেকে বাসায় যেতেছিলাম, তো যাইতে যেতে অনেক কিছু দেখি, অনেক আমার চোখে বা আমার দৃষ্টিভঙ্গিতে মানে ইউনিক মনে হয়, সেটা আসলে তুলে ধরি। উফ, গরম আর কয়েকদিন।